এতটা হিসাব করে চালাই, তারপরও সংসার চালাইতে হিমশিম খাচ্ছি। এখন বাজারে যে পরিস্থিতি, শুধু সবজির দামটা কম আর সব কিছুর দাম বেশি। আর আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু ঢাকা শহর ছেলে মেয়ে লেখাপড়া করাইয়ে ঘর ভাড়া দিয়ে চলাটা অনেক কঠিন কঠিন হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। আর আমাদের মতো যারা আছে তাদের আরো কি অবস্থা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আমাদের ওয়াজিহা, আমি ভয়েস দিচ্ছি, ও চুপ করে আমার দিকে তাকাই আছে। আমার ভাবছে যে আম্মু কি বলতেছে এগুলো, মুখের দিকে শুধু তাকাই আছে, আজকে আর কথা বল। তো আমি বুদ্ধি করে আরেকটা মেনু বানিয়ে ফেললাম। মানে কালকে আলুর ডাল রান্না করছিলাম, সেখানে ডিম শেষ হয়ে গেছে, ডালটা রয়ে গেছিল, সেটা গরম করে ওইখানে আরেকটু ডিম ভেজে দিলাম, সেটা দিয়ে একটা মেনু হয়ে গেল। আর এদিকে আমি তেলাপিয়া মাছ দিয়ে আর লাউ রান্না করব। আর কিভাবে সবুজ রেখে লাউ রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইদিকে আমার একটা মাছ দেখেন কথাই শুনছে না, ও ভাবছে আমাকে যেমনি রাখছে আমি অমনি থাকবো। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেল, আমি এগুলা উঠায় নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ মরিচ কেটে রাখাগুলো। এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ মরিচগুলা দিয়ে দিলাম, এখানে ভালো করে ভেজে নিব। নেওয়ার পরে এর ভিতরে একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি রসুন বাটাটা ভালো করে নেড়ে নিতে হবে, কারণ এটা না নাড়লে কাঁচা কাঁচা গন্ধ হয়ে যায়। আমি আগে তেল লবণ দিয়ে ভালো করে ভেজে নিই, তারপরে পানি দিয়ে আর বাকি মশলাগুলা দিয়ে দিই। তো এর শুধু শুকনা মরিচ দিব না, আর এর ভিতরে দিয়ে দিব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে রান্না করবো। তো এখন আমি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলা দিলে হচ্ছে যে আপনার শুকনা মরিচের একটু কালারটা আসে। আমি এগুলা দিয়ে রান্না করি, তো লাউটা সবুজই থাকে। লাউ সবুজ থাকতে ভালো লাগে, লাল হয়ে গেলে কেমন জানি একটা ঝাল ঝাল হয়ে যায়। তো ওর ভিতরে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা কিন্তু একদম কচি ছিল, কচি লাউ যেমন সেরকম দাম। এখনকার দিনে আমাদের এদিকে এলাকায়, গ্রামের এলাকায় তো লাউ খাই না, গরুরে খাওয়ায়। আর ঢাকা শহরে লাউ একটা লাউ কিনে আনি পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত রাখে। কোন দেশে বসবাস করি দেখেন। তো লাউটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু হালকা পানি দিয়ে দিব। আগে ভালো করে কষায় নিলাম, কারণ লাউয়ে অনেক পানি উঠে, এই লাউয়ে আবার দেখছি পানি উঠে না। তো অল্প করে আমি একটু পানি দিয়ে দিলাম। তো আমাদের একটু তেলাপিয়া মাছটা বেশি খাওয়া হয়, তেলাপিয়া মাছ সবাই পছন্দ করে, বাকি মাছগুলা কাটা কাটা লাগে, এই কারণে খাওয়া কম পড়ে। আর তেলাপিয়া মাছের একটু কাটা কম, সেটাই সবাই ঘরের মধ্যে পছন্দ করে।
তো আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এখন আমি মাছটা দিয়ে দিব, আর সাথে কিছুটা ধনিয়া পাতা। তো আমার লাউটা কিন্তু বেশি কালার হচ্ছে না, একটু সবুজ সবুজই রয়েছে। ধনিয়া পাতা লাউয়ের মানে লাউ তরকারি রান্না করলে তো ধনিয়া পাতা দিতেই হবে। তো আমার তরকারিটার মধ্যে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর তার আগে একটু লবণটা দেখে নিচ্ছি। তারপরে এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু সুন্দর।